এই মুহূর্তে চলে এসেছি 64 পল্লী পুজো মণ্ডপে। আর পুজোর প্রস্তুতি কতটা বাকি আছে, কতদূর হলো, চলুন শুনে নিই এখানকার সদস্যের কাছ থেকে। প্রথমেই অনেক শারদীয় শুভেচ্ছা। হ্যাঁ, বলুন কতদূর এগোলো পুজো?
প্রথমেই বলি, আমরা এবার ৭৬তম বর্ষে পদার্পণ করলো। আমাদের এবারে ভাবনা বলতে পারেন কিংবা সাবেকিয়ানা বলতে পারেন, যেটাই আপনি বলুন না কেন, আমাদের এবারে সিকিমের নামচিতে অবস্থিত সাইবাবার মন্দির অনুকরণেই এবার আমাদের মণ্ডপ তৈরি হয়েছে। শুধু মণ্ডপের বাইরেও না, মণ্ডপের অন্দরে যে মন্দিরের যা কারুকার্য সেগুলো তুলে ধরেছি। আর মণ্ডপের বাইরে এবং ভিতরে বিভিন্ন ধরনের আলোক রোশনাই আছে এবং আছে বিশালাকৃতি ঝাড়, যেটা দর্শকদের বিরাট আকর্ষণ। আর আকর্ষণ সবচেয়ে বড় কথা, যেটা আমাদের আকর্ষণ সবচেয়ে বড়, সেটা হচ্ছে পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত সনাতন রুদ্রপালের স্বাভাবিক প্রতিমা। পুরো মণ্ডপ, পুরো আলো, পুরো ঝাড়বাতি এবং মানে প্রতিমা আমার মনে হয় দর্শকদের এবারে মন জয় করবেই করবে। এবং যারাই এখানে আসবে না কেন, তারা অন্তত এটা দেখে ভাববে যে হ্যাঁ, একটা কিছু দেখে গেলাম, যে এখানে বসে বসেই আমরা সিকিমের নামচির সাইবাবার মন্দিরটা আমরা উপভোগ করতে পারলাম।
আপনার নাম?
আমার নাম গৌতম ব্যানার্জি, সাধারণ সম্পাদক 64 পল্লী পূজা পরিষদ।